গ্যাস কেনার চিন্তা শেষ, লাকড়ি কেনার দিনও শেষ। কেন? আজব এক চুলা নিয়ে আসছি যেটার মধ্যে আপনি রান্না করবেন, আগুন দেখা যাবে না, বাট রান্না হবে। ভাবতেছেন মানে অ্যাডভান্স করতে হবে কিনতে গেলে, কোনো অ্যাডভান্সও করতে হবে না। সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আজব এক চুলা নিয়ে আসছি যেটার মধ্যে আপনারা রান্না করবেন, আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে। আপনি গ্যাস কিনছেন এক সপ্তাহ হয়েছে, আবার এক সপ্তাহ পর শেষ, এই দিন নাই ভাই, টেনশনে করতে হবে না। কারণ আমরা এমন এক চুলা আনছি যেটার মধ্যে আপনার আগুন দেখা যাবে না কিন্তু আপনি রান্না করতে পারবেন। এই দেখেন, এই যে আগুন জ্বলে উঠছে, দেখেন এখানে কোনো আগুন দেখা যাচ্ছে না, বাট আগুনের মতো আপনি রান্না করতে পারবেন। এমন এক চুলা নিয়ে আসছি 2025 সালে, যেটা আপনি দেখবেন যদি আমি পানিও দেই, এটার মধ্যে পানি দিলাম, আপনি রান্না করতেছেন, পানি পড়বে, এই যে পানি পড়বে, এই পানি পড়লেও এখান থেকে আপনি আগুন জ্বালায় আমি দেখাবো। দেখেন মানে এই পানি পড়লে পানির থেকে আগুন জ্বলবে। দেখেন আজব এক চুলা নিয়ে আসছি 2025 সালে, যেটার মধ্যে আপনার রান্না করলে কোনো ধরনের আগুন দেখা যাবে না, বাট রান্না হবে। এই দেখেন ধোঁয়া বের হয়েছে, এই দেখেন আগুনও বের হয়ে গেছে। মানে পানির থেকেও আপনি আগুন জ্বালাইতে পারবেন। এমন এক চুলা আনছি যেটা কিনতে গেলে কোনো অ্যাডভান্স করা লাগবে না। ভাবতেছেন এমন আজব জিনিস কে আনলো ভাই? আবার যদি ভাবেন যে দাম একবারে পানির দাম, মানে আপনি একটা সিলিন্ডার, নতুন সিলিন্ডার কিনতে গেলে যে টাকা লাগে তার চেয়েও কম দাম। দেখেন আজব জিনিসটা নিয়ে আসছে নোভা কোম্পানি। দেখেন নোভা ইনফ্রারেড কুকার, ঠিক আছে, fast cooking, 80% energy saving, এবং এটা হলো কিন্তু ইনভার্টার। আপনার ইনভার্টার সিস্টেম কিন্তু টিভি ফ্রিজে দেখছেন, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই যে দেখেন ইনভার্টার, ঠিক আছে, এবং ডাবল হিটিং। ডাবল হিটিং কেন? ছোট পাতিলা বসাইছেন সেটাও চালাইতে পারবেন, বড় ডেক বসাইছেন সেটাও চালাইতে পারবেন। আজব এক চুলা। এবং দেখেন নোভা কোম্পানি যেটা আনছে, আইওএস এর সনদপ্রাপ্ত, নোভাই আপনার ঘরের শোভা। এরকম একটা চুলা কিনলে আপনি গ্যাসের কথা ভুলেই যাবেন। মানে দেখা যায় কি গ্রাম অঞ্চলে লাকড়ি নিয়ে আপনার গুতাগুতি করতে হয়, বর্ষার দিনে বাইরে গিয়ে রান্না করতে হয়, যেটা একটা হ্যাসেল, ঝামেলা। এই ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি 2025 সালে লেটেস্ট চুলা, যেটার মধ্যে আপনার আগুন দেখা যাবে না, বাট আপনার রান্না করতে পারবেন, এবং ওয়াটারপ্রুফ। দেখেন আমি কিন্তু এই যে পানি দিয়ে ধরে রাখছি, কিন্তু চুলা চলবে এটার মধ্যে। এই যে দেখেন আপনার চুলা চলতেছে, এই দেখেন এই যে অন লেখা আছে। তারপর আপনি কমায় বাড়ায় ইউজ করবেন, এই দেখেন কিন্তু আগুনে পানি আছে, এই দেখেন বাড়তেছে কমতেছে। মানে আপনি সব ধরনের চুলার মতো সেম, আপনি দমে দিয়েও রান্না করতে পারবেন, হাই আগুনে দিয়েও রান্না করতে পারবেন। এমন এক চুলা নিয়ে আসছি যেটা কেনার জন্য আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনাকে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কালেক্ট করে নেবেন। দাম ভাবতেছেন কত? হ্যাঁ, 7, 8, 10 হাজার টাকা দাম বাইরে আছে অ্যাভেলেবেল। আমরা দিচ্ছি পাইকারি দামে একটা, দাম থাকবে অনলি 3800 টাকা। মানে 3800 টাকা দিবেন, প্রোডাক্ট নিয়ে আপনি আজীবন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।